সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে ফলসহ লটকলের গাছ নিয়ে। তো আমাদের লটকলের গাছগুলা কিন্তু রেডি হয়ে গেছে। তো যারা নিতে চেয়েছিলেন ফল সহকারে বড় সাইজের লটকলের গাছ, তো তারা এখনই অর্ডার করতে পারেন। এখন অর্ডার করে রাখেন, ঈদের এক সপ্তাহ পর থেকে আমাদের কুরিয়ারগুলো শুরু হবে। এখন আপাতত কুরিয়ার বন্ধ। ইতিমধ্যে যারা নিয়েছেন তারা ঠিকঠাক মতো গাছের মধ্যে এখন যত্ন করবেন, পানি টানি দিবেন যাতে ফলগুলা ঝরে না পড়ে। তো এই যে আমাদের এই চমৎকার সাইজের দেখেন বাদাগুলা মাশাআল্লাহ কত সুন্দর, এবং ফলের সাইজগুলো দেখেন কত বড় বড় হচ্ছে। এই যে এরকম ফল সহকারে চমৎকার সাইজের লটকলের গাছগুলো অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে একটা গাছ। এই যে আরেকটা গাছ দেখাই, খুবই চমৎকার, একবারে গোড়া থেকে উপর পর্যন্ত ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকে ফল, এই যে উপরের দিকে দেখাই আস্তে আস্তে, দেখেন উপরেও কত চমৎকার ফল। এই চিকন একটা ডাল, ওইটার মধ্যেও কিন্তু এটার মধ্যে ফল আছে। তা আপনাদের পছন্দ মতো আপনাদের পছন্দের যে গাছটা আছে ওই গাছটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই যে দুইটা গাছ দেখাইলাম আজকে, আরও দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, মিস করবেন না, মিস করলে লস খাবেন। এই যে আরেকটি গাছ দেখেন মাশাল্লাহ কত সুন্দর ফল। আপনাদের যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। এটা একটা গাছ, যারা একটু নিচ থেকে ডালপালা খোঁজেন ঝোপালো সাইজের, ছাদে কিংবা মাটিতে দুটো জায়গার মধ্যে লাগাতে পারবেন। তো এই তিন নাম্বার গাছটা দেখালাম। এই যে আবার এটা হচ্ছে চার নাম্বার, এটা দেখাচ্ছি একবারে গোড়া থেকে ফল, এগুলো সবগুলোই বড় সাইজের ডালপালা যুক্ত ঝোপালো সাইজের চারা। এটা হচ্ছে এটা হচ্ছে চার নাম্বার গাছটি। এটা দেখাচ্ছি পাঁচ নাম্বার, এই দেখতে পাচ্ছেন কত চমৎকার ফল। এই গাছটা অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে, এটা সোনারগাঁও চলে যাবে ঈদের পরে ইনশাল্লাহ। এটা উনি এক হাজার টাকা অ্যাডভান্স করে রাখছে, ঈদের পরে অর্ডার করেছেন উনি এই গাছটা। এটা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে অলরেডি, এটা দেখায় লাভ নাই। এই যে আরেকটি গাছ দেখেন, এই যে কত সুন্দর ফল মাশাল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে জানাবেন, বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে, সমস্যা নেই। যে আরো গাছ আছে আমাদের কাছে, গাছের কোনো শেষ নাই, প্রচুর পরিমাণে ফল সহ লটকলের গাছ আছে। এই যে দেখেন কত চমৎকার কোয়ালিটির গাছ, বড় সাইজের, ঠিক আছে। যে আরেকটি গাছ খুবই সুন্দর, প্রচুর পরিমাণে ফল মাশাআল্লাহ।
ঠিক আছে, বড় সাইজের, এগুলো আপনার তিন বছরের উপরে বয়স, চমৎকার ফলন মাশাআল্লাহ। যে আরো গাছ দেখাই, এই দেখেন একবারে গোড়া থেকে ফল, পুরো গাছের মধ্যে ভরপুর ফলন মাশাআল্লাহ। যখন সাইজে বড় হবে তখনও ফলগুলো দেখতে ভালো লাগবে। এই দেখেন আরো গাছ, কয়টা লাগবে আপনাদের, যার যতগুলো লাগবে নিতে পারবেন। চমৎকার চমৎকার লটকনের গাছগুলো আমাদের কাছে আসে সংগ্রহে। আরো বড় সাইজের আছে আমাদের ফলসহ, দেখেন এগুলার পাতা কত বড় বড়, ঠিক আছে, বিশাল সাইজের গাছ। আরো গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলন মাশাআল্লাহ। এই যে এটার উপরও ফলন আছে, উপর থেকে একবারে নিচ পর্যন্ত ফলন মাশাআল্লাহ। তো আমাদের নার্সারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পলি নার্সারি সেন্টার, নরসিংদী জেলার মোটামুটি সবচেয়ে বড় নার্সারি আমাদের আল্লাহর রহমতে। তো যাদের ফল সহকারে গাছ লাগাতে চান বড় সাইজের, সবগুলাই কিন্তু তিন বছরের উপরে বয়স, তো এই গাছগুলা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ঠিকানা মতো জেলা সদর কিংবা থানা পর্যায়ে আমরা এই গাছগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো শতভাগ আপনারা শতভাগ আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই লটকনের গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে কোনো দুই নাম্বারই নাই, একবারে যেটা আমরা দেখাবো আপনাদেরকে ওইটাই গাছটাই পাবেন আমাদের কাছে, কোনো দুই নাম্বারই পাবেন না আল্লাহর রহমতে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ ইতিপূর্বে আমাদের কাছ থেকে শত শত কাস্টমাররা গাছ নিয়েছে, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই যে গাছ একটা দেখাইছেন আরেকটা দিছে, এরকম কোনো আমাদের কাছে এরকম কোনো রেকর্ড নাই। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ ভালোটাই পাবেন। তো এখন আমাদের লটকলের বেডের মধ্যে আছি আমি, তো যাদের যে ধরনের গাছগুলো লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।